আসসালামু আলাইকুম সবাই, আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। Ahmal এর প্রথম ব্লগে আপনাদের স্বাগতম। সেদিন ছিল 3 জানুয়ারি, রাত 11টায় আমরা বের হয়ে গিয়েছিলাম কম্বল বিতরণের জন্য। প্রথমেই ভাবলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে যাওয়া যাক। রাস্তায় যাওয়ার পথেই কিছু মানুষকে পেয়ে গেলাম। এখানে সবারই যে কম্বল প্রয়োজন ছিল তা কিন্তু না, অনেকের কাছে কিছুই ছিল না। আমি ঠিক এমন মানুষদেরই খুঁজে খুঁজে হেল্প করার চেষ্টা করেছি। কিন্তু কিছুক্ষণের মধ্যেই এমন অবস্থার সম্মুখীন হলাম যা আর বলার না। যাই হোক, সেখানে কম্বল দেওয়া শেষ করে আমরা আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে রওনা হলাম। রাত বাজে তখন ঠিক 12টা, কিন্তু মানুষজনের আনাগোনা অনেক ছিল সেদিন। আমরা ছাড়াও অনেকেই কম্বল ও শীতের কাপড় দিচ্ছিল গরিবদের। এই শীতে আমাদের সকলেরই আসলে যার যার সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসা উচিত। ও বলে রাখি, আপনাদের সহায়তায় আমরা সেদিন 40 জনের মাঝে কম্বল বিতরণ করতে সক্ষম হয়েছিলাম, আলহামদুলিল্লাহ। পরবর্তীতে আমরা আরও অনেক কম্বল বিতরণ করেছি, সেগুলোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।